রঘুনাথগঞ্জের উমরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড পুরে ভস্মীভূত পরপর তিনটি গ্যারেজ ঘটনা রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত নম্বর জাতীয় সড়কের পাওয়ার হাউজের পাশে জানা যাচ্ছে রঘুনাথগঞ্জের উমরপুর শর্ট সার্কিটের ফলে পরপর তিনটি গ্যারেজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে অগ্নিকাণ্ডে পুরে ছাই হয়ে যায় তিনটি গ্যারেজ সোমবার দুপুর একটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং আগুন নিয়ন্ত্রণ করতে আসে দমকলের দুটি ইঞ্জিন

পেছনে ওই ফায়ারিং হয়েছে ফায়ারিং থেকে আগুন ধরে নিয়েছে আচ্ছা কতক্ষণ কটার সময় ঘটনা ঘটেছে ঘটনাটা আমি ফোনে শুনতে পাই আমি আজকে আমাদের গ্যারেজ ডিপার্টমেন্ট ছুটি থাকে সোমবার আমি বাড়িতে ছিলাম বাড়িতে ফোনে যাই যে আমার কাছে যে তোমার গ্যারেজে আগুন ধরে গেছে কটা গ্যারেজে আগুন হয়েছে এখানে তিনখানা পরের পর গ্যারেজে আগুন ধরেছে দমকল বাহিনী এসেছিল হ্যাঁ দমকল বাহিনী এসে